আশপাশের মানুষ তো অতিষ্ঠ, মানে সব কিছু খাইয়ে হেলায়, ডাইকে ডুইকে থুইলেও পাতেল শুদ্ধ লইয়ে যায়, ভয়ঙ্কর অবস্থা। কারণ ওকে তো খাইয়ে বাঁচতে হইবে। উজিরপুরে আপনারা শুনেছেন যে বানরের রাজ্য, এই যে দেখুন, এই যে এই যে এই যে যাচ্ছে কতগুলো একসাথে,
এই আইতেছি।
হ্যাঁ বানরের বাচ্চা। এরকম একটু বাচ্চা ধরার শখ, কিন্তু ধরা তো ভালো, দাঁড়ে গেছেও যাইতে পারবো না, কারণ বানরের মতো তো লাফাইতে পারবো না, ঠিক না?
পাম না, খেলা শুরু হয় না এখন, এই রাস্তা বেরিয়ে
ওরা ভয় পায় না। কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়, ওইদিকে একটা, ওই যে সাত, ওইদিকে একটা নামতে আছে আট,
থামো
আট।
আইতেছি, আয়ন রাস্তার দিকে বেরিয়ে।
এখানে দেখছিলাম কুড়ি, হ্যাঁ দৌড়িয়ে গেল।
আমরা এই যে উজিরপুর করলাম না, আইতেছি বান্দর দেখতে সরাইতে। হ্যাঁ ঠিক আছে, ফোন দেবেন।
এই খাল না থাকলে হান্না করে
স্যার ওইদিকে জাগরটাকে শুরু হয়ে গেছে, বাইরে থেকে খেলা মনে হয় শুরু হয়ে গেছে।
তাই। মানে ওদিকে কি বৃষ্টি নামে না?
না
ও ওকে। এ বানরে কি আইয়ে হামলা হামলা করে না? সব কিছু খাইয়ে থই। দেখলাম তো কুড়ি হ্যাঁ ওই এই যে একজন, ওরে রে কি লাভ, মারাত্মক অবস্থা। ওই যে বইয়ে রইছে, আরে সর্বনাশ। সেই সেই উজিরপুরের বানর, বানরের জন্য বিখ্যাত ছিল এক সময়, প্রচুর বানর।
এই জায়গায়
হ্যাঁ ওরে অভাব নাই বানর, মানে এই এই অঞ্চলে হাজার হাজার বানর এই সমস্ত এরিয়ায়। আমি যতবারই যাই এরকম বানরের, আরেকবার যে একটা ভিডিও করছিলাম না বানরের লড়াই, লড়ান দিছে আমারে, হ্যাঁ তো দিছে, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এই এই জায়গায় করছিলাম সেইটা, আমার লাগে একবার যে ওরে লড়ান, দুই তিন দিন করছিলাম বানরের ভিডিও। এর মধ্যে একদিন যে করছিলাম এইদিকে, আর একদিন করছিলাম ইসলে দিতে নামার সময়। আশপাশের মানুষ তো অতিষ্ঠ, মানে সব কিছু খাইয়ে হেলায়, ডাইকে ডুইকে থুইলেও পাতেল শুদ্ধ লইয়ে যায়, ভয়ঙ্কর অবস্থা। কারণ ওকে তো খাইয়ে বাঁচতে হইবে, আগের মতো তো জঙ্গল নাই যে কলা হইবে ফল হইবে এটা সেটা খাইবে, হাতো নাই, সব পরিষ্কার হইতে আছে।
তো যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কি পরিমাণ বানর উজিরপুরে আছে এখনো।
কি একেবারে জঙ্গল বাড়ি বেরেন?
না, এই সামনেই বেরোয় যাব।